নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের দেখাবো একটি কমার্শিয়াল শপ। এটি একটি দোকান যেটি আছে একদম মেন রোডের ওপর। কলকাতায় একদম ব্যস্ত রোডের ওপর। দোকানের সামনে রাস্তা হলো চল্লিশ ফিটের। জেমস লং সরণি রোডের ওপরেই আছে এই দোকানটি। দোকানটি দোতলা করা আছে, উপরে আছে ডক্টর চেম্বার, একটি বাথরুম করা আছে উপরে। সবটাই আপনাদের দেখাবো। সঠিক তথ্য জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, সকল তথ্য জানতে পারবেন আপনারা। এবং যারা এই রকম নিত্য নতুন প্রপার্টির বিজ্ঞাপন দেখতে চান তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আমার নতুন বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইল স্ক্রিনে আমার বিজ্ঞাপনটির নোটিফিকেশান পৌঁছে যাবে সকলের কাছে। আপনাদের লাইক কমেন্ট আমাদের বিজ্ঞাপন বানাতে উৎসাহিত করে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। কলকাতায় মেন রোডের উপর বিক্রি আছে এই দোকানটি, যার স্কোয়ার ফিট হলো চারশো ষাট স্কোয়ার ফিট, যার স্কোয়ার ফিট হলো four sixty square feet. Ground floor and first floor মিলিয়ে টোটাল হচ্ছে স্কোয়ার ফিট চারশো ষাট স্কোয়ার ফিট। দোকানটি ফ্রন্ট হলো দশ ফিটের। দোকানটি ফ্রন্ট হলো দশ ফিটের। এবার জানাবো কোন লোকেশানে আছে দোকানটি। লোকেশান হলো দক্ষিণ কলকাতা Diamond Harbour road, James Long রোডের ওপরেই। লোকেশানটি আরেকবার শুনে নেবেন, দক্ষিণ কলকাতা Diamond Harbour road, James Long রোডের উপরে আছে এই দোকানটি। দোকানে জল এবং ইলেকট্রিক নেওয়া আছে। জলের রিজার্ভার করা আছে দোকানের মধ্যেই, টুকটাক ইন্টেরিয়ার করা আছে দোকানের মধ্যে। আপনারা যে কোনো বিজনেস করতে পারেন এই দোকানটিতে। জল আছে কর্পোরেশনের এবং ইলেকট্রিক আছে সিএসসি। টোটাল এই ফার্নিশ সবটাই আপনারা এই দোকানটি কিনলে বা পারচেস করলে পেয়ে যাবেন আপনারা। দোকানের পিছনে আছে আরেকটি রোড, এই রোডটি হলো ন্যাশনাল হাইওয়ে রোড। পিছনের রোডটি আছে মেট্রো স্টেশন। মেট্রো স্টেশনটির নাম হলো ঠাকুরপুকুর মেট্রো স্টেশন। এই রোড থেকে আঠাশটি রুটের বাস পাবেন আপনারা। দারুণ কানেক্টিভিটি এবং ফেসিলিটি পাবেন এই দোকানটিতে। প্রাইম লোকেশানে আছে এই দোকানটি। যদি আপনারা ডায়মন্ড হারবার রোড থেকে আসেন, সেটির স্টপেজ পড়বে ঠাকুরপুকুর থানা স্টপেজ, তার উল্টো দিকেই হবে এই দোকানটি। দোকানটির থেকে এক মিনিট দূরত্বে পাবেন metro, bus, auto stand, hospital, school, market ইত্যাদি। এবার জানাবো দোকানটি কত টাকায় বিক্রি করবে মালিক, দোকানের দামই বা কত। দোকানের দাম হলো ছাপ্পান্ন লক্ষ টাকা। শপটির প্রাইস হলো ফিফটি সিক্স ল্যাক্স। দোকানটির দাম হলো ছাপ্পান্ন লক্ষ টাকা। শপটির প্রাইস হলো ফিফটি সিক্স ল্যাক্স। আরও বিশদে জানতে আমার এই ডিসক্রিপশানে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম সুন্দর সুন্দর প্রপার্টি ইউটিউবের মাধ্যমে দেখার জন্য। আজ তবে এখানেই শেষ করলাম। খুব শীঘ্রই দেখা হবে আরেকটি চমক প্রপার্টি নিয়ে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।